পালপুর গ্রামে তার বাবা মায়ের সাথে বাস করত টিম টিম। টিম টিমের ছিল একটি পালতু কুকুর যার নাম ছিল লালু। টিম টিম গোটা দিন তার কুকুর লালুর সাথে অনেক আনন্দ করে খেলাধুলা করত। তবে একদিন হঠাৎ করে টিম টিম তার লালুকে নিয়ে তার বাবা মায়ের কাছে এসে বলল যে আজকে সে লালুকে নিয়ে পার্কে খেলা করতে যাবে এবং তারা বেরিয়ে পড়লো সেখান থেকে খেলা করার জন্য পার্কে যাওয়ার উদ্দেশ্যে। টিম টিম লালুকে নিয়ে হাঁটতে লাগলো পার্কে যাওয়ার উদ্দেশ্যে এবং তারা অনেক মজা করবে সেখানে গিয়ে এটা ভাবতে ভাবতে তারা চলতে থাকলো। এক সময় তারা চলতে চলতে পার্কের কাছে এসে পৌঁছালো এবং পার্কের ভিতরে চলে গেল লালুকে নিয়ে টিম টিম। টিম টিম লালুকে নিয়ে পার্কে ঢোকার পরে তারা দুইজন মিলে অনেক মজা করলো এবং অনেক খেলাধুলা করতে থাকলো। তারা অনেক ধরন ধরে লাফাঝাফা করতে থাকলো এবং অনেক ধরনের খেলা করতে থাকলো তারা। খেলাধুলা শেষ হলে টিম টিম লালুকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয় পার্ক থেকে এবং সে চলতে থাকে। টিম টিম লালুকে নিয়ে বাসায় যাওয়ার পথে হঠাৎ দেখলো যে তাদের সামনে একটি ভালুক তাড়িয়ে চলে আসছে এবং তাদের কাছে চলে আসলো একদম। এসে তাদেরকে বলল যে আজকে তোমাদের আমি খেয়ে ফেলে দেব। টিম টিম ভালুকটির কাছে অনেক অনুরোধ করলো এবং বলল যে আমাদেরকে দয়া করে ছেড়ে দাও, তবে ভালুকটি রাজি হলো না। এরপর টিম টিম অনেক খেপে গেল এবং তার লালু কুকুরকে নিয়ে টিম টিম ভালুকটিকে অনেক মারতে লাগলো এবং মারতে মারতে তাকে সেইখান থেকে তাড়িয়ে দিল। টিম টিমের মার খেয়ে ভালুকটিও দৌড়ে পালাতে থাকলো। এরপর টিম টিম লালুকে নিয়ে তাদের বাসায় এসে পৌঁছালো এবং তার বাবা মাকে সবকিছু খুলে বলল। টিম টিমের সাহসিকতার জন্য তার বাবা মারা অনেক আনন্দিত হলো এবং তারা চারজন মিলে অনেকক্ষণ ধরে মজা করে নাচতে থাকলো এবং অনেক মজা করলো।